নমস্কার বন্ধুগণ, আজকে আমি চলে এসেছি সকলের পছন্দের একটা রেসিপির ভিডিও নিয়ে। সেটা হচ্ছে নারকেলের চিনির নাড়ু। নারকেলের এই চিনির নাড়ু পাকানোর সময় অনেকের কাছে হয়তো ঝুরঝুর করে ভেঙে যায়, কারো কাছে হয়তো এই চিনির নাড়ুটা সাদা ফটফটে হয় না, একটু ব্রাউন কালার চলে আসে। তো আজকে আমি তোমাদের সামনে সমস্ত ট্রিক্স অ্যান্ড টিপস শেয়ার করব, যার ফলে তোমাদের এই চিনির নাড়ু একদম সাদা ফটফটে হবে এবং হাতে খুব ভালো করে পাকিয়ে বানাতেও পারবে। তো চলো, তার জন্য আমি নিয়েছি দুটো নারকোল। নারকেলগুলোকে ফাটিয়ে নেওয়া হলো। এবার নারকেলগুলোকে খুব ভালো করে কুঁড়ে নিতে হবে। তোমরা চাইলে মিক্সচার গ্রাইন্ডারে গুঁড়ো করেও নিতে পারো, তবে আমার মনে হয় এরকমভাবে কুঁড়ে নিলে নারকেল নাড়ুটা কিন্তু খুব ভালো হয়। কারণ নারকেল কুড়নি দিয়ে যখন আমরা নারকেলটাকে কুড়ে নিই তখন সমানভাবে করা হয়, মিক্সার গ্রাইন্ডারে কিন্তু এক একটা দানা থেকে যেতে পারে। সেই জন্য এইভাবে নারকেলগুলো কুড়ে নিলে নাড়ুটা সমান হয়, চিনি দিয়ে পাকাতেও কিন্তু সুবিধা হয় আর বেশ সুন্দর লাগে। আজকে আমি তোমাদের সামনে মায়ের হাতের চিনি দিয়ে নারকেল নাড়ু ভিডিওটা শেয়ার করতে চলেছি। তো সেখানেই মা এখন একটা বাটি মাপ করে নিয়ে নিল এক বাটি নারকোল কোড়া। অবশ্যই কিন্তু পরিমাণগুলো খুব গুরুত্বপূর্ণ। যতটা নারকোল নিতে হবে তার ঠিক ততটা পরিমাণে কিন্তু চিনি দিতে হবে। এখন গ্যাস অন করে গ্যাসের উপরে কড়াই বসিয়ে দেওয়া হলো। তারপর এবার দিয়ে দেওয়া হচ্ছে চিনি। তো এক বাটি পরিমাণে চিনি দেওয়া হলো। তবে এই নারকেল নাড়ু বানানোর সময় কোনো জল ব্যবহার করা যাবে না। এবারে গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে কিন্তু কাজটা করতে হবে। তবে এখান থেকে চলে গেলেও চলবে না, কারণ অনবরত নাড়তে হবে। না নাড়লে তলায় কিন্তু লাল হয়ে যাবে আর এর কালারটা কিন্তু সাদা হবে না। তাই চিনি দিয়ে নারকেল নাড়ু বানানোর সময় গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রেখে অনবরত কিন্তু নেড়ে যেতে হবে। হালকা হালকা হিটেতে চিনিটা আস্তে আস্তে গলতে থাকবে। যেহেতু এখানে জল ব্যবহার করা যাবে না, সেই জন্য চিনি আর নারকেলগুলোকে খুব ভালো করে নাড়তে নাড়তে চিনিগুলোকে গলতে দিতে হবে। আমি আজকে তোমাদের সামনে টোটাল ভিডিওটাই কিন্তু শেয়ার করছি স্কিপ না করে, কারণ অনেকে হয়তো মনে করতে পারো যে চিনিটা কি করে গলছে, হয়তো জল দিয়ে ফেললাম। সেই জন্য টোটালটা আমি নাড়তে নাড়তে তোমাদের সামনে দেখাচ্ছি। দেখো চিনিগুলো আস্তে আস্তে মেল্ট হতে শুরু করেছে, নারকেলগুলো কেমন একটু দলা দলা পেকে গেছে। এখন আমি কড়াইয়ের নিচে গোছ করে দিয়ে এবারে ঢাকা দিয়ে রাখবো তিরিশ সেকেন্ড মতন। বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখা যাবে না, তাহলে কিন্তু লাল রং ধরে নেবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে কাজটা করতে হবে। এরপর ঢাকা খুলে ভালো করে নেড়ে দিচ্ছি। দেখো অনেকটাই কিন্তু চিনিটা গলে গেছে মনে হচ্ছে, তবুও এখনও ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। একটু ঝুরঝুরে ভাবও রয়েছে, তো ভালো করে দু চার মিনিট একটু নেড়ে চেড়ে দিলাম। তারপর নারকেলটাকে কড়াইয়ের মাঝখানে গোছ করে রেখে আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখছি। অবশ্যই কিন্তু বেশিক্ষণ ঢাকা দেওয়া যাবে না, তাহলে পরে কিন্তু লেগে যেতে পারে। এখন দেখো একটু চিনিগুলো গলে গিয়ে একটু লিকুইড হয়ে গেছে। চিনিটা গলে যাওয়ার জন্যই কিন্তু বারবার ঢাকা দিয়ে দিয়ে চিনিটাকে গলানো হলো, আর ঢাকা দেওয়ার দরকার নাই। এবারে অনবরত নেড়ে চেড়ে এবার চিনির যে জলটা বেরিয়েছে লিকুইড হয়ে গেছে সেটাই কিন্তু শুকনো করতে হবে। তো দেখতেই পাচ্ছ গ্যাসের ফ্লেমটা কিন্তু কমানোই রয়েছে। অনবরত নাড়তে থাকছি, নাড়তে নাড়তে এটা আস্তে আস্তে জলটা অ্যাবজর্ব হয়ে যাবে আর এটা নারকোল আর চিনিটা দুটো মিক্সড হয়ে গিয়ে একটু আঠালো ভাব হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত নাড়তে হবে। এই সময় আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি ছোটো এলাচের গুঁড়ো। ছোটো এলাচের গুঁড়ো দিলে সেন্টটা বেশ ভালো লাগে নারকেল নাড়ুতে, তো তোমরা চাইলে দিতেও পারো বা নাহলে স্কিপ করতে পারো। তারপর আবারও এটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছ একটু কড়াইয়ের সাইড একটু শুকনো শুকনো হয়ে যাচ্ছে, মানে প্রায় হয়ে এসেছে। তো এটা একটু বুঝতে হবে যে একটু আঠালো আঠালো ধরলে পরে তখন বুঝতে হবে যে নাড়ুর পাকটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর নারকেলগুলোও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। খুব পাতলা করে নামালে কিন্তু চলবে না, তাহলে নাড়ুর পাকটা কিন্তু দেওয়া যাবে না আর হাতে ছ্যাঁকা লাগবে। তো দেখো এখন আমার এই নারকলের নাড়ুর পাকটা একদম কমপ্লিট হয়ে গেছে। গ্যাস অফ করে আমি কড়াইটা কিন্তু নামিয়ে নিলাম। তারপরও একটু নেড়ে চেড়ে দিয়ে একটা থালায় এটাকে ট্রান্সফার করে নিচ্ছি। টোটাল নারকলটাকে কিন্তু একটা থালায় নিয়ে নিতে হবে। কড়াইতে রেখে দিলে সেটা কিন্তু শুকিয়ে যাবে, তখন কিন্তু আর নাড়ুটা পাকানো যাবে না। ওই জন্য টোটালটাই আমি থালায় ঢেলে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আবার খুব ভালো করে কড়াইটাকে চেঁচে এর মধ্যে দিয়ে দেওয়া হলো। তারপরে একটু খুন্তি দিয়ে এটাকে ছড়িয়ে দেওয়া হবে। তাতে কী হবে না, পাকানোর সময়তে হাতে একটা হিট লাগে সেটা লাগবে না। এবারে নাড়ু গড়ার পালা। তার আগে হাতে নিয়ে নিতে হবে একটু ঘি। অবশ্যই কিন্তু তোমরা ঘি ব্যবহার করবে, কারণ তেল দিলে তেল চিটে হয়ে যায় কিছুদিন নাড়ু থাকার পর। আর ঘি দিলে নাড়ুর টেস্টটাও ভালো হয়, সেন্টটাও খুব সুন্দর হয়। এবার গাও ঘি হাতে বুলিয়ে নিয়ে এবারে গরম আস্তে আস্তে ছোটো ছোটো লেচি করে কেটে কেটে নিতে হচ্ছে একটু একটু করে হাতে। তারপরে এইভাবে পাকানো যাচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ কত সহজে এই চিনি নাড়ুগুলো পাকিয়ে নেওয়া যাচ্ছে। এটা শুকিয়ে যাওয়ার পর কিন্তু শক্ত শক্ত হয়ে যাবে, কোনো রকম প্রবলেম হবে না। এ দেখো আস্তে আস্তে করে এইভাবে চেপে চেপে নিতে পারো। এভাবে চেপে চেপে নিয়ে তারপরে আস্তে আস্তে গোল গোল করে পাকিয়ে নেবে। ওপরটা একদম স্মুথ সারফেস হয়ে যাবে আস্তে আস্তে গোল গোল করে পাকালে। এগুলো ভেঙেও যাবে না বা নরম গ্যাদগেদেও হবে না। এইভাবে সমস্ত নারকেল নাড়ুগুলো আমি আর মা পাকিয়ে ফেললাম। দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে, লোভনীয় হয়েছে কিন্তু এই নাড়ুগুলো, আর খেতে অসাধারণ হয়। তোমরাও একবার এইভাবে ট্রাই করবে, দেখবে তোমাদের কাছে কত সহজে এরকম সাদা ফটফটে চিনির নাড়ু তৈরি করতে পারবে। তোমরা পুজোর সময় ঠাকুরকে এই নাড়ু দিতে পারো বা ঘরে রেখে দাও, তোমরা এক মাস বা দু মাস অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারো, কাঁচের পাত্রে রেখে দেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নেক্সট ভিডিও নিয়ে আবারও চলে আসবো। ততক্ষণের জন্য বাড়িতে থাকো, সুস্থ থাকো। Tata, bye bye.